হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে গিয়ে নটা। তো যাই হোক, আজকে সকাল সকাল স্নান করে টোরে আমার পুজো দেওয়া কমপ্লিট। হ্যাঁ বাবা, স্নান দেখি তুমি করো আগে। ও স্নান করতে ভয় পাচ্ছে, ঠান্ডা পড়েছে না, তো গতকাল করানো হয়নি ওকে।
আজকে আমি আজকে স্কুলে যাব।
হুম, স্কুলে যেতে হবে তো, পড়াশোনা হবে আজকে, তোমাদের ডান্স হবে স্কুলে।
স্কুলে কি করবো আমি?
হুম, তো গতকাল ওকে স্নান করানো হয়নি, বাট আজকে ওকে স্নান করাবো। জাদু ডান্স হবে, আবার কি ডান্স হবে। তো আজকে সকাল সকাল এই যে আমার সব কিছু হয়ে গেল, কারণ হচ্ছে আমাকে বেরোতে হবে সারাদিনের নামে। আজকে আমাকে আজকে আবার অ্যাডমিট করাতে হবে, হিমোগ্লোবিনটা কমে গেছে ব্লাড দেওয়ার জন্য। তো সারাদিন ব্যস্ততার মধ্যেই কাটবে আমার। তো চলো তোমাদের সঙ্গেও একটু একটু শেয়ার করবো আর কি। মানে প্রত্যেক মাস যখন শেষ হয় না, তখনই মাথার মধ্যে একটা করে টেনশন হয় সব সময় মাকে নিয়ে। হিমোগ্লোবিনটা আবার কমে গেল নাকি, এই হিমোগ্লোবিনটারই সমস্যা হচ্ছে, তাছাড়া আদারওয়াইজ সেরকম কোনো প্রবলেম নেই, এই হিমোগ্লোবিনটাই ঠিকঠাকভাবে হচ্ছে না। যাই হোক, এইভাবেই চলতে হবে, কী আর করা যাবে, এই আর কি। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে সকালের খাবার দাবার এখানে আলু পেঁয়াজ কলির ভাজা, এখানে রয়েছে কলার মোচার তরকারি, আর এদিকে একটা কি বড়ি দিয়ে আলু দিয়ে কি তরকারি কি জানি, আর এখানে হয়েছে মুগ ডাল। তো যাই হোক, ছেলে যে এখন স্কুলের জন্য বেরোচ্ছে, তারপরে আমিও খাওয়া দাওয়া করব। এই যে চলো টাটা, এসো, আমি ওখানে দাঁড়িয়ে থাকি, আসো। এখান থেকে ওকে টাটা করব। তো মাকে ভর্তি করিয়ে দিয়েছি আজকে। তো মা এখন অ্যাডমিট রয়েছে, বাট ডাক্তার এখনও অবধি আসেনি রাউন্ডে। ডাক্তার আসবেন, মাকে একবার দেখবে, তারপরে তখন ব্লাডের যা যাবতীয় জিনিসপত্র, মানে যা কিছু প্রসিডিওর রয়েছে সেগুলো শুরু হবে। তো যার জন্য আমি ওই যে ওয়েট করে আছি, যেহেতু এখনও পর্যন্ত ডাক্তার আসেনি, আর ডাক্তার না আসা পর্যন্ত কোনো কিছুই হবে না। এই যে এখন অপেক্ষা করে বসে থাকতে হচ্ছে, দেখা যাক কতক্ষণ আর থাকতে লাগে। তো হসপিটাল থেকে তো ফেরার পথে এমন খিদে পেয়েছে, তো একটুখানি মোমো খাচ্ছি। আর এই মোমোর দোকানের মোমোটা দারুণ টেস্ট, চলো খাই। তো যাই হোক, আমি এই তো বাড়ি চলে এসেছি, আর গতকাল যে চুষি পিঠাটা বানিয়েছিলাম সেটা এখন একটু গরম করে নিলাম, এখন এটা খাবো। এখন একটু টেস্টও করেছি, আজকে বাসি হওয়ার পর বেশি ভালো লাগছে। তো চলো, আর ওদিকে মারও ব্লাড শুরু হয়ে গেছে দেওয়া।
তো রাত্রে খাওয়া দাওয়া সবারই কমপ্লিট, তো বড় চলে এসেছে, তো এবার তাড়াতাড়ি শুয়ে পড়বো, আবার কালকে সকাল সকাল বেরোতে হবে, মামার ওখানে যেতে হবে আবার এগারোটার মধ্যে। তো যাই হোক, আজকেও আগামীকাল হয়তো ভিডিও দিতে পারবো না, তো দুদিনের ভিডিও একবারে পরশু দিন পোস্ট করবো, কারণ কালকে পোস্ট করার মতো আমার টাইমও থাকবে না, আর প্রচুর ব্যস্ততার মধ্যে কাটবে হচ্ছে কালকে, কারণ আমার ছুটিও হবে কালকে। তো যাই হোক, চলো দেখতে থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
নাকি ভালো না? হ্যাঁ,
ভালো তো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে বৃহস্পতিবার, তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটার মতো। তো ছেলের স্কুলের টাইম হয়ে গেছে, আর আমারও স্নান ধান কমপ্লিট সকাল সকাল করে নিয়েছি, কারণ হচ্ছে এদিকে মার ওখানে যেতে হবে খাবার নিয়ে। আজকে মার ছুটি হয়ে যাবে, তো ওখানে এগারোটা থেকে ভিজিটিং টাইম শুরু, তো ওই টাইমে যেতে হবে। তো যাই হোক, হ্যাঁ বলো মা, বলো কি হয়েছে তোমার বাবার?
আমার বাবার, ওই আমার বাবার আছে।
হুম, তোমার বাবার আরেকটা বাবা কে বলো তো?
ওই দাদা।
দাদা। আচ্ছা, আমার শ্বশুর কে? মাম্মামের শ্বশুর কে বলো তো?
আরে মিমির পাপা কোনটা?
হ্যাঁ বলো, মিমির পা।
দাদু নুদুল
হ্যাঁ দুডুন। আচ্ছা বলো তো, মাম্মামের ভাইয়ের ভাইকে?
আর মামুই, মামুই মোটা।
মামুই। মামুই মোটা, হুম,
হ্যাঁ, মামুই এখন মোটা।
এত মোটা হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হুম। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বাজে হচ্ছে গিয়ে দেড়টা। এই কিছুক্ষণ আগে, পাঁচ দশ মিনিট আগে আমি আসলাম হসপিটাল থেকে। তো যাই হোক, মার আরেকটা ইউনিট যেটা সেটা স্টার্টিং হবে, তো দেখি আজকে ডিসচার্জ করে কি না, দেখা যাক, এখন কিছু বলা যাচ্ছে না। তো চারটা থেকে আবার ভিজিটিং টাইম, আমি খাওয়া দাওয়া করার জন্য আসলাম, খাওয়া দাওয়া করে টোরে তারপরে আবার যাব। খুব ক্লান্ত হয়ে গেছে, খুব ক্লান্ত। যাই হোক, এইটুকু তো করতেই হবে। কি করছো তুমি? তুমি কি করছো বুই? Where are you?
কি নিয়ে আছো? তো আজকে ভাবলাম আমার ছুটি হয়ে যাবে, বাট ব্লাডটা এত লেট করে ওরা মানে চালিয়েছে, তো এখনও বাজে এখন প্রায় সাড়ে পাঁচটা, এখনও অবধি ব্লাড অর্ধেকটাও যায়নি। তো আজকে আর ছুটি হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কি বলবো আর। যাকগে আরও একটা দিন এক্সট্রা থাকতে হচ্ছে, আগামীকাল ছুটি হয়ে যাবে। তো রাত্রের এখন খাওয়া দাওয়া হচ্ছে। আজকে বিরিয়ানি নিয়ে আসা হলো, কারণ আজকে দুপুরবেলা রান্নাবান্না সেরকম কিছু হয়নি। আর আমি আর বর এই যে বিরিয়ানি খাবো, তো আমি চিকেন বিরিয়ানি আর বর হচ্ছে মাটন বিরিয়ানি। তো যাই হোক, আজকে সারাদিনের ক্লান্তি এখন বেজে গেছে, অনেকটাই বেজে গেছে, প্রায় বারোটার মতনই বাজে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।